হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসার আজকে যে নিউজটি আপনাদের মাঝে দিব সেটি আজকেই নিউজটি হয়েছে, কিন্তু এই নিউজটি হয়তোবা আমরা অনেকে নিউজ পোর্টালে দেখেছি অথবা অনেকে হয়তোবা জানি না। এই নিউজটি সবার জন্য খুবই সুসংবাদ বয়ে আনছে। এই নিউজটি সম্পূর্ণ শোনার জন্য অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওটির মাঝখানে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেটি যদি আপনার স্কিপ হয়ে যায় আপনার ভিসা পেতে প্রবলেম হবে। ভারতের আজকের যে পোর্টালে যে আপডেটটি আসছে সেটি হলো ভারত আর বাংলাদেশের মধ্যে ছোট্ট একটি ব্রিফিং হয়েছে। এটি হয়তোবা আমরা অনেকেই নিউজ চ্যানেলে দেখেছি, কিন্তু পুরোপুরি জানি না হয়তোবা এই ব্রিফিংয়ের মাধ্যমে তারা কি জানিয়েছে বা কি হবে, ভিসা সংক্রান্ত ব্যাপারে কোনো আপডেট দিয়েছে কিনা তারা, এই ব্যাপারগুলোই আজকে আলোচনা করব। হ্যাঁ, ভিসা সংক্রান্ত ব্যাপারে তারা জানিয়েছে বাংলাদেশের সাথে তারা কথা বলে তারা যে সুসম্পর্ক বজায়ের কথা বলেছিল নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে আমাদের যে বাংলাদেশের সাথে যে বৈঠকটি হয় ভিসা সংক্রান্ত ব্যাপারে, সেই বৈঠকে তারা বলেছিল যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আরও বজায় রাখার জন্য তারা কিভাবে সুসম্পর্ক বজায় থাকবে সেই ব্যাপারে তারা আলোচনা করেছে বা কি কি করলে সুসম্পর্ক বজায় থাকবে এটি নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। এই সুসম্পর্কটি বজায় রাখার জন্য এই জানুয়ারি মাসে 2025 সালে তারা আজকে যে কথাটি বলেছে এটি বাংলাদেশের মানুষের জন্য খুবই উপকার বা উপকৃত হবে। ভারতের ভিসা নীতি আরও তারা বাড়িয়েছে। আগে যে ফাইলগুলো তারা দেখেছে অথবা যাদের ভিসা ইস্যু হতো তাদের থেকে এখন আরও অনেক বেশি তারা ফাইলগুলো প্রসেস করবে অথবা ভিসা নীতি বাড়িয়েছে। এই ব্যাপারগুলো সে আজকে জানিয়েছে যে কতগুলো ফাইল এবার তারা প্রসেস করছে। এখন হয়তোবা অনেকে আমরা যারা হাই কমিশনে যাই অথবা আইভেক সেন্টারে যাই তখন দেখতে পারি কি পরিমাণ ফাইল এখন জমা হচ্ছে। এখন কিন্তু রেসপন্স অনেক বেড়েছে। আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এই ব্যাপারগুলো আমার থেকে কমেন্ট করে জেনে নেবেন, অথবা ফেসবুক লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে জেনে নেবেন। আমি সবাইকে প্রপারলি হেল্প করব। আর ট্যুরিস্ট ভিসার ব্যাপারটি যেটি বলেছে, ট্যুরিস্ট ভিসাটি এখন পরিপূর্ণভাবে উন্মুক্ত করা হয়নি। এটি আজকে তারা জানিয়েছে। একটি সাংবাদিক যখন তাদের প্রশ্ন করে ট্যুরিস্ট ভিসার ব্যাপারে তখন সে এটি জানিয়েছে যারা ট্যুরিস্ট আছে, ট্যুর দিতে পছন্দ করে, তাদের জন্য এটি পুরোপুরি সুসংবাদ না হলেও কিন্তু সুসংবাদ যারা পূর্ববর্তী সময় অনেক ভারত ভিজিট করেছে অথবা অনেক দেশ তারা ভ্রমণ করে তাদের জন্য এটি সুসংবাদ, তারা ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে পারবেন। ট্যুরিস্ট ভিসাতে তারা খুব সহজে এখন আবেদন করে ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন, কিন্তু পূর্ববর্তী সময় যারা ভারত ভ্রমণ করেননি তারা ট্যুরিস্ট ভিসা পাবেন না, এটিও সে বলে দিয়েছে। আর ট্যুরিস্ট ভিসাটি আগের মতো পরিপূর্ণভাবে এখনও চালু করেনি, সীমিত, খুব সীমিত আকারে চালু করেছে। আপনার ফাইলটি খুব ভালোভাবে ভেরিফাই হওয়ার পরে আপনাকে ট্যুরিস্ট ভিসা দিবে কিনা সেই ব্যাপারটি তারা বিবেচনা করবে।
আর সে এটিও জানিয়েছে যে বাংলাদেশের মেডিকেল ভিসা, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট অথবা মেডিকেল ক্লায়েন্ট যারা আছে, পেশেন্ট যারা আছে, তাদের ক্ষেত্রে এটি অনেক বড় সুসংবাদ। আগে যদি 500টা ফাইল অথবা 1000টা ফাইল প্রসেস করা হতো, এখন সেটি প্রায় দ্বিগুণের মতো, সে বলেছে দ্বিগুণের মতো এটি এখন অ্যাকসেপ্ট করা হইতেছে। এখন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা ইস্যু হচ্ছে, এখন মেডিকেল ভিসা রিজেক্ট হচ্ছে না বললেই চলে। আপনারা যদি একটু প্র্যাকটিক্যালি চিন্তা করেন যে এই ব্যাপারগুলো, আমি যে কথাগুলো বললাম, আপনারা একটু হাই কমিশন অথবা আইভ্যাক সেন্টারে নিজে গিয়ে এগুলো দেখে আসেন, তাহলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ভিসা হচ্ছে। মেডিকেল ভিসাটা মোটামুটি বলা যায় 100%। আর ডাবল এন্ট্রি যে ভিসা, এই ভিসার ব্যাপারে আমি বলতে চাই, ডাবল এন্ট্রি ভিসা তারাই পাবেন যারা অথেন্টিক ডকুমেন্টস জমা দিতে পারবেন। অথেন্টিক ডকুমেন্টস বলতে স্টুডেন্ট ভিসার যে ডকুমেন্টসগুলো, অফার লেটার আছে, অ্যাকোমোডেশন লেটার আছে, টিউশন ফির যে সুইফট কপি আছে, এগুলো সব যদি প্রপার ওয়েতে প্রপারলি জমা দেওয়া যায় তাহলে ডাবল এন্ট্রি ভিসা আপনারা পেয়ে যাবেন। আর যারা ওয়ার্ক পারমিটের জন্য আছেন, ডাবল এন্ট্রি ভিসা করতে চাচ্ছেন, তাদের ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন পারমিট এগুলো সব অথেন্টিক হতে হবে। আর অবশ্যই আপনারা যদি পারেন সেক্ষেত্রে অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট জমা দিবেন, আর যদি না পারেন সমস্যা নেই, অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়াটা ভালো, আপনার এজেন্টের সাথে কথা বলে এটি জমা দেওয়ার চেষ্টা করবেন। ভারতের ভিসা সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও আমাকে জানাতে পারবেন। আমি হয়তোবা সবাইকে রিপ্লাই দিতে পারি না, কিন্তু হ্যাঁ আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাকে একবার ছাড়া দুইবার নক দিবেন, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ। অনেকে হয়তোবা এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছে না, বা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবে বা প্রসেস কিভাবে করবে, এই ব্যাপারগুলো হয়তোবা অনেকে আমরা জানি না। তো এই ব্যাপারগুলো জানার জন্য কিছু সিক্রেট টিপস আছে, কিছু অ্যাপ্লিকেশনে চেঞ্জ আসছে। আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই লোকালভাবে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না। হ্যাঁ ভাই, লোকালভাবে অ্যাপ্লিকেশন করা যাবে না, এটার কিছু চেঞ্জ আসছে, সেজন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি টোটাল প্রসেস আপনাদের বলে দিব, অথবা আমি টোটাল প্রসেস আপনাকে করেও দিতে পারবো। এতে আপনাদের ভিসা পেতে ইজি হবে। আর ভিসা অ্যাপয়েন্টমেন্ট অথবা ভিসা পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে সেগুলো আমি বলে দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।